শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা ডাক্তার আব্দুস সালামের। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং সমগ্র শিক্ষা কর্মচারী থেকে শুরু করে প্যারা টিচার যারা রয়েছেন তাদের জন্য বড় ঘোষণা করেছেন ডাক্তার আব্দুস সালাম। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডাক্তার আব্দুস সালাম গতকালকেই পোস্ট করেছিলেন। গতকাল প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা ডাক্তার আব্দুস সালাম ফেসবুকে তিনি নবান্নে গিয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন এবং আধিকারিকদের যে বক্তব্য যে হ্যাঁ ফাইল এগোচ্ছে, কাজ চলছে, সব ঠিক আছে, অর্থাৎ বেতন বৃদ্ধি হবে এই নিয়ে কোনো সন্দেহ নেই, ভাতা বৃদ্ধি হবে এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ডাক্তার আব্দুস সালামের যেটা বক্তব্য, তিনি নিজেও আর স্যাটিসফাইড নন, অর্থাৎ তিনি নিজেও আধিকারিকদের কথাতে আর বিশ্বাস করতে পারছেন না। এবং তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন গতকাল, তার যেটা বক্তব্য যে এরপর থেকে চেষ্টার যে লেভেলটা, চেষ্টার যে মাত্রাটা, সেটা কিন্তু তিনি এরপর আরো বাড়াবেন, অর্থাৎ এরপর তিনি আরো চরম লেভেলে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির চেষ্টা করতে চলেছেন। দেখুন কি বলেছেন আগে দেখি ডাক্তার আব্দুল সালাম মহাশয়। তিনি লিখেছেন, দেখুন, লাইলির প্রেমে পাগল মজনু বিরহ কাতর হয়ে যখন পথে পথে ঘুরে বেড়াতো, তখন একদিন সেই মজনু একটা পথ কুকুরের দুটো পা ধরে কুকুরের পায়ের তালুতে চুমু খাচ্ছিল। লোকেরা মজনুকে জিজ্ঞাসা করলো যে ওহে মজনু, কুকুরের পায়ে চুমু খাচ্ছ কেন? লাইলির প্রেমে বিরক্ত হয়ে বিরহ কাতর মজনু বলল যে তোমরা কি জানো না, এই কুকুর আমার লাইলির শহরের অলিগলিতে ঘুরে বেড়ায়, তাই আমি এর পায়ে চুমু খাচ্ছি। আমিও নিজের অজান্তে কখনো এক বঞ্চিত সমাজের পাশে দাঁড়িয়ে নিজের মন প্রাণকে তাদের উন্নতিকল্পে উৎসর্গ করেছি, তা নিজেই জানি। তাই প্রতিদিন যখন শত শত কিলোমিটার গাড়ি চালিয়ে কোনো কাজে যাই, তখন রাস্তার পাশে থাকা প্রত্যেকটি স্কুল নজরে আসা মাত্র আমার মন চলে যায় বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের যন্ত্রণাময় জীবন এবং সংগ্রামী। সঙ্গে সঙ্গে পকেট থেকে ফোন বার করে গাড়ি চালাতে চালাতে ফোনে যোগাযোগ করতে থাকি বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে। আজও গিয়েছিলাম নবান্নে, সবকিছু ঠিক আছে, এগোচ্ছে। এইসব কথা সবগুলো যেন আমার নিজের কাছেও আর পছন্দ হচ্ছে না। এগিয়েছে সে তো সত্যি কথা বটেই, কিন্তু ফল হাতে পাওয়াও গেছে। তবুও শেষটা কেন এত দেরি হচ্ছে এটাই মেনে নিতে কষ্ট হচ্ছে। যদিও এই দেরির জন্য একটা গোষ্ঠী ও একজন মন্ত্রীর ভূমিকা অনস্বীকার্য। তাই এবার নিজের পছন্দের পথে এগিয়ে পার্শ্ব শিক্ষকদের দীর্ঘকালের যন্ত্রণাটা মুছে ফেলার পণ করলাম। আর সেই নিজের পছন্দের পথে আমি পথ চলতে চাইলে আপনারা নিশ্চয়ই সাথী হবেন। অর্থাৎ ডক্টর আব্দুস সালাম এবার সরাসরি বিদ্রোহ ঘোষণা করতে চলেছেন এবং তিনি যে বার্তাটা দিয়েছেন, দেখুন একটা ইম্পর্টেন্ট বার্তা তিনি দিয়েছেন যে এই যে ফাইল দেরি হচ্ছে, ফাইল প্রকাশ হতে বা জিও ঘোষণা করতে দেরি হচ্ছে, তার কারণ নাকি একটা গোষ্ঠী এবং একজন মন্ত্রীর জন্য নাকি ফাইল রিলিজ হতে দেরি হচ্ছে। এটা আমাদের বক্তব্য নয়, ডাক্তার আব্দুস সালামের বক্তব্য। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবার ডাক্তার আব্দুস সালাম মহাশয় কোন মন্ত্রীর কথা বলেছেন সেটা তিনি হয়তো সঠিক বলতে পারবেন, তবে যদি তার কথা সত্যি হয়ে থাকে, যদি তার কথা বাস্তব সত্য হয়ে থাকে, তাহলে সত্যি সত্যি পার্শ্ব শিক্ষকদের কাছে এটা চিন্তার বিষয়। তার কারণ কোনো দপ্তরের কোনো মন্ত্রী যদি পার্শ্ব শিক্ষকদের বিরুদ্ধে ফাইল আটকানোর চেষ্টা করে, এর থেকে মারাত্মক বা চাঞ্চল্যকর অভিযোগ কোনো হতে পারে না। এবং আমরা আশা করব এই স্টেটমেন্টের পর একটা কাউন্টার বক্তব্য বা এর উত্তরে রাজ্যের শাসকপন্থী যে সংগঠন রয়েছে তারা কি বলে। আপনারা সকলেই জানেন রাজ্যের শাসকপন্থী সংগঠনের নেতা রমিউল ইসলাম শেখ মহাশয়, যিনি বর্তমানে চাষে ব্যস্ত হয়ে গেছেন। সংগঠনের কাজ বা আদার্স যে কাজগুলো রয়েছে তিনি সেই নিয়ে তো আমরা কোনো অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি না, না তার কোনো পোস্ট, না তার কোনো সোশ্যাল হ্যান্ডেলে কোনো আপডেট বা শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে কোনো কর্মসূচি আমরা কিছু দেখতে পাচ্ছি না। আমরা লাস্ট যা দেখেছিলাম, রমিউল ইসলাম শেখ মহাশয় চাষের কাজে ব্যস্ত এবং মাঠে তিনি সার দিচ্ছিলেন। চাষের জন্য যে সার দিতে হয় আপনারা জানেন, ফসল ভালো করার জন্য, সেই সার দেওয়াতে তিনি ব্যস্ত রয়েছেন বর্তমানে। তো যার ফলস্বরূপ তিনি চাষে ব্যস্ত হয়ে যাওয়ায় পার্শ্ব শিক্ষকদের ফাইল টাইলের কাজগুলো হয়তো আর খুব একটা এগোয়নি, বা শাসকপন্থী যে সংগঠন তাদের দিক থেকে হয়তো সেইভাবে সাঁড়াশি চাপটা দিতে পারছেন। বন্ধুরা, এবার দেখার বিষয় যে ডাক্তার আব্দুস সালাম, যিনি তার সংগঠন প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন আসার পরে নবান্নের হটলাইন, আধিকারিকদের সঙ্গে কথা, চোখের পলকে বেতন বৃদ্ধি, একাধিক স্টেটমেন্ট এবং এই অমুক তারিখে হচ্ছে, তমুক দিনে হয়ে যাবে, এই মাসের মধ্যে হয়ে যাবে, একাধিক তিনি স্টেটমেন্ট দিয়েছেন। যদিও মোটামুটি বিগত এক মাস থেকে তিনি ডেট দেওয়া বন্ধ করেছেন। বিগত এক মাস ধরে তিনিও ডেট দেওয়া বন্ধ করেছেন। তবে তিনি আশাবাদী এবং গতকালকেও নবান্ন থেকে তিনি যে খবর এনেছেন যে ফাইল বা ফাইলের যে কাজ, সেই কাজ এগোচ্ছে এবং হতাশার কোনো জায়গা নেই, ভাতা বৃদ্ধি হবে। কিন্তু দুঃখের বিষয় এটাই, আপনারা দেখেছেন গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষক দিবসকে কেন্দ্র করে যারা দাগি শিক্ষক, অযোগ্য শিক্ষক, তাদের কি করে চাকরি দেওয়া যায়, গ্রুপ সি লেভেলের কাজ তাদেরকে কিভাবে দেওয়া যায়, শিক্ষক হয়তো হতে পারবেন না বা শিক্ষা রিলেটেড আদার্স কোনো কাজে তাদেরকে কি করে ইনক্লুড করা হয়, তিনি আইনি পরামর্শ করছেন বলে জানিয়েছেন। এবং দাগি শিক্ষকদের তিনি বেচারা বলেছেন, যারা বেচারা। তাহলে আজকে ধরুন যারা 20 বছর 21 বছর ধরে কাজ করছে, যারা আজ 15-20 বছর ধরে কাজ করার পরেও যাদের সংসারটা ঠিকঠাকভাবে চলে না বা 8-10 হাজার টাকা স্যালারি পায় মাত্র, তাদেরকে কি বলা হবে? তারা বেচারা না তার থেকে উপরে না তার থেকেও নিচে? সত্যি কথা বলতে আজ শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, আপনারা জানেন, এই খবরগুলো আপনাদের কাছে খুব একটা ভালো লাগবে না। মুখ্যমন্ত্রীর স্টেটমেন্টে গতকাল পার্শ্ব শিক্ষক সমাজ অনেক কষ্ট পেয়েছে, অনেক দুঃখ পেয়েছে এবং সকলেই রাগে ফুঁসছে। তৃণমূল কংগ্রেসের প্রতি মানে রাগে ফুঁসছে সকলে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা দেখতে পাচ্ছি রিভিউজ, পার্শ্ব শিক্ষকদের গ্রুপ, পার্শ্ব শিক্ষকদের একাধিক যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে, ভালো মন্তব্য কারণেই। এবং রাজ্যের যে শাসকপন্থী সংগঠন রয়েছে, সেই সংগঠনের যারা মেম্বার আছেন তারাও নাকি স্যাটিসফাইড হয়নি। তাদেরও নাকি গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রী অযোগ্যদের বেচারা বা অযোগ্যদের পাশে দাঁড়ানোর যে ভূমিকা নিয়েছেন এবং প্যারাটিচারদের জন্য কোনো ঘোষণা করলেন না, এখনো পর্যন্ত কোনো আপডেট দিলেন না বা কোনো আপডেট আসেনি। সকলে আশা করেছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী অন্তত 5ই সেপ্টেম্বরকে সামনে রেখে কিছু একটা ঘোষণা করবেন, কিন্তু দুঃখের বিষয়ে কোনো ঘোষণা তিনি করেননি, যার ফলস্বরূপ পার্শ্ব শিক্ষক সমাজ টোটালি খেপে গেছে বন্ধুরা। আর পার্শ্ব শিক্ষক সমাজ আপনারা সকলেই জানেন, যখনই খেপে যায়, চরম লেভেলে খেপে যায়, সেই মুহূর্তেই কিন্তু বড় বড় কর্মসূচি দানা বাঁধে। ঠিক আজ থেকে 2019 সালের আগের ঘটনা আপনাদের সকলের জানা। যদিও কিছু লাভের লাভ হয়নি, বা রাস্তায় নেমে বা বড় কর্মসূচি করলেই যে সবকিছু হয়ে যাবে এটাও বাস্তব সত্য নয়। তবে এটা মানে দেখুন, একটা সম্প্রদায়, একটা গোষ্ঠী, একটা সেক্টর কতদিন চুপ থাকবে, কতদিন ওয়েট করবে, এটাও একটা বড় ফ্যাক্টর। যাই হোক, দেখার বিষয় ডাক্তার আব্দুস সালাম এরপর কি পদক্ষেপ নিচ্ছে। তবে তার স্টেটমেন্টে আমরা যা বুঝতে পারছি, তিনিও হয়তো এবার রাস্তার কর্মসূচি ডাক দিতে পারে। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের মতামত, রিয়াকশন, টেক লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে যদি প্রয়োজন মনে করেন। ধন্যবাদ।